আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? এই তো আরও একটা সকাল আল্লাহ তাআলা আমাদেরকে উপহার দিল। খুব সুন্দর একটা সকাল, দেখেন না, একবারে মনে হচ্ছে শীতের সকাল। আর এইদিকে আমি যেটা দেখাতে বারান্দায় এসেছি সেটা হলো এই যে আমার বেলিকুমারী। বেলিকুমারী এখন ফুলগুলো ফোটার অপেক্ষায়, মাশাআল্লাহ। আমার এই গাছটাকে তো আপনারা অনেকেই চেনেন, এটা কিন্তু সেই ছোট্ট গাছটা। একে আমি মানে আসলে আমার কিছুই না, আমি একটু চেষ্টা করেছি ওকে একটু সুস্বাস্থ্য বানানোর জন্য আর কি। আর এই তো অপরাজিতা ফুল ফুলে ফুলে ভরে থাকে একবারে, উপরেও কিন্তু হয়েছে এই যে। তো আমার বটবৃক্ষ, তো ওদেরকে দেখা দিয়েই কিন্তু আমার সকাল শুরু হয়, যেটা সত্য কথা। এইবার চলেন আমরা চলে যাব। কোকোকে দেখতে পাচ্ছেন? ওই যে কোকো আমার কথা শুনে ওই পাশের বারান্দা থেকে তাকিয়ে আছে। কি বাবা, কি? আচ্ছা আমি তোমার খাবার নিয়ে আসছি, দাঁড়াও। যে এই বারান্দার অবস্থা, বাতাসে কাপড় চুপড় সব পরে একাকার। তো এই তো তেলাকুচার ফুল দেখেছেন? এই যে কি অপূর্ব না, তেলাকুচা গাছের ফুল ফুটেছে কত। এই যে এই যে অনেক কেমন একবারে মানে ঘন হয়ে গেল গাছগুলো। টমেটো টমেটো কালকেই তুলে নিয়ে গেছি, আজকে টমেটো সব কাঁচা, আরো দুই একদিন লাগবে। কামিনী গাছের ফুলগুলো ঝরে পড়ে গেছে, এই যে মাথা আবার বড় হয়ে গেছে, কলিগুলো মানে ইয়ে বের হয়েছে, মুচি পাতা সহ ডাল। চলেন আমরা ছাদে যাব।
কালকে এই ডাটা থেকে মিষ্টি কুমড়া তুলেছি একটা, এই যে এই যে ডাটা, এই ডাটা থেকে একটা মিষ্টি কুমড়া তুলেছি, সেটা রান্না করেছি, ভর্তা বানিয়েছি। আর ফুলগুলো কিভাবে পাখিতে খেয়ে গেছে দেখেছেন? ছাদের উপরে ফুল হওয়াতে কিন্তু পাখিদেরও লাভ, অনেক খাওয়া হয় ওদের। লাল শাক আর কলমি শাকগুলোর এই অবস্থা। পালং শাকগুলো সব তুলে ফেলেছি। এই তো দুই একের মধ্যে আমার করলা উঠাবো ইনশাল্লাহ। ওই যে মৌমাছি বসে আছে। করলা ফুল, ছোট্ট ছোট্ট কিউট করলা এসেছে দেখেছেন, গাছ ভর্তি করে। এই যে ঝুলছে, এই যে কত বড় হয়ে গেছে, আরো বড় হবে কিন্তু করলাগুলো। এই যে এই যে করলা, এই যে করলা, এই তো কালকে বরবটি উঠিয়েছি অনেকগুলো। এই তো এখানে আবার করলার বীজ বসিয়েছিলাম, শসা আর করলা একসাথে হয় কিনা জানিয়েন তো একটু। এই যে আজকের সকাল, আবহাওয়াটা কেমন দেখেছেন? বা আমার বেগুন গাছতলা, বেগুন গাছতলার নিচে এই যে অসংখ্য বেগুন ধরে আছে। হ্যাঁ, ছাদেও টমেটো গাছ হয়েছে কিন্তু। এই তো মরিচ গাছগুলো পাতা এরকম কুকড়ে যাচ্ছিল, আমি মাথাটা কেটে দিয়েছি। এটা কিন্তু আমার বাড়ি থেকে সেই ওই যে ছোট ছোট মরিচগুলো আছে না, অনেক ঝাল, সেই মরিচের বীজ বাড়ি থেকে নিয়ে আসছিলাম, সেটার বীজ করেছি। এখানে এই যে আমার পুঁই শাকের, এটা একটা লাল পুঁই শাক বের হয়েছে, এটা একটা সাদা, এইটাও সাদা। মেন গাছটা কেটে দিয়েছি।
চল, এই যে শসা গাছ, কি কি হয়েছে এখানে আমি নিজেও জানি না কি কি যে হয়েছে। আর বরবটি গাছ থেকে তো কালকে বরবটি তুলেছি, অনেকগুলো বরবটি তুলেছি। এগুলোর ফাঁকে ফুঁকে আমার মেহেদি গাছটা কি সুন্দর হয়েছে দেখেছেন? কালকে একটু বৃষ্টির পানি পেয়েছে তো। এই যে করলাগুলো আর কয়েকদিন পরে তুলে নিতে পারবো। এই যে এ ফাঁকে ফুঁকে অনেক করলা আসছে, আর ছোট ছোট করলার তো শেষই অনেক। এই যে এদিকেও একটা মরিচ গাছ হয়েছে, এই যে এই যে করলা। আর এই যে আমার এই মিষ্টি কুমড়া গাছ, এই মিষ্টি কুমড়া গাছে কিন্তু তিনটা মিষ্টি কুমড়া ধরেছিল। এই যে এটা চার নাম্বার। মাশাআল্লাহ, আমার নাডুস নুডুস, আমার নাডুস নুডুস। বরবটি তো প্রতিদিন চারটা পাঁচটা বা চারটা পাঁচটা করে তুলতেই আসি। দেখা যায় দুই দিন বরবটি রেখে দিলে ফ্রিজে ভালো করে একটা তরকারি বা ভাজি হয়ে যায়। কালকে অনেকগুলো লাউ পাতা তুলে নিয়েছি, ভর্তা খেতে ইচ্ছে করছিল, ভর্তা করেছিলাম। কালকে তো আমার ছেলে মেয়েরা মানে ছেলে ছেলের বউ ওরা চলে গেল ইফতারির পরে, বাসাটা একবারে ফাঁকা হয়ে গেছে। ওরা ছিল বেশ এক সপ্তাহ জুড়ে, খুব ভালো সময় কাটছিল। আসলে কি প্রতিটা সকালে আমার জন্য একটা, সকালে আমি অনেক ইয়ে নিয়ে উঠি যে আমার কোন গাছটাতে কি সবজি আসলো, কোন গাছটাতে কি ফল ফুটেছে মানে ফুল আসলো, কোন গাছটা কেমন উন্নতি হলো, মানে আমার কোয়েল পাখি কয়টা ডিম দিল, আমার কবুতরের বাচ্চাগুলো কি মানে কতটুকু বড় হইলো, মানে এগুলো নিয়েই উঠি। তো মাশাআল্লাহ আল্লাহ আমাকে নিরাশ করে না, প্রতিদিন সকালেই আমি কিছু না কিছু ইমপ্রুভ বা কিছু না কিছু ভালো কিছু পাই, আর এই জন্য আমার আল্লাহ তাআলার কাছে অনেক অনেক শুকরিয়া। তো এই তো মাহে রমজান চলছে, আমরা কিন্তু নাজাত নাজাতে চলে এসেছি, এসে পড়েছি, অলরেডি চলছে। তো মহান আল্লাহ তাআলা রাব্বুল আলামিনের কাছে আমাদের একই চাওয়া, আল্লাহ আমাদের গুনাহ খাতা মাফ করে দেখ, আমাদেরকে ভালো রাখুক, সুস্থ রাখুক, আমাদের আত্মীয় স্বজন পরিজন যারা আছে, যেখানে আছে, যেভাবে আছে, সকলকে আল্লাহ তাআলা ভালো রাখুক, সুস্থ রাখুক।
দেশ ও দেশের মানুষের জন্য কল্যাণ কামনা করছি। সকালে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ, শুভ সকাল।